প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি চাকরি খবর নিয়ে এলাম। গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গ্রামীণ শক্তি নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন ফরম ও আবেদন পদ্ধতি কিভাবে করবেন এর বিস্তারিত জানাবো। গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। সহকারী কর্মকর্তা পদে গ্রামীণ শক্তি সামাজিক লিমিটেড জনবল নিয়োগের জন্য সার্কুলার প্রকাশিত। জব সার্কুলারটি উল্লেখ রয়েছে। আগ্রহী প্রার্থীরা চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে সার্কুলারটি আবেদন করতে পারেন। গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেড জব সার্কুলারটি দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে। গ্রামীণ শক্তি নিয়োগকর্তা গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেড, প্রকাশ সূত্র বিডি জবস, আমাদের ওয়েবসাইট। গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেড প্রবেশনিকার অফিসার নবীন প্রোগ্রাম, আবেদনের শেষ তারিখ দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। শেয়ার করুন। সারাংশ শূন্যপদ বিশ, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, অবস্থান বাংলাদেশের যে কোনো স্থানে, বেতন বিশ হাজার টাকা, প্রকাশ তারিখ উনিশ আগস্ট দুই হাজার চব্বিশ। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয় M S S, M A, M B A, M S C. অতিরিক্ত প্রয়োজনীয়তা বয়স আঠারো থেকে তিরিশ বছর, সামাজিক ব্যবসা উন্নয়নের জন্য মাসিক লক্ষ্য পূরণের, ঢাকার বাইরে বিভিন্ন জেলায় কাজ করো কাজ করতে আগ্রহীত নতুন উদ্যোক্তার সন্ধান করুন। নবীন উদ্যোক্তা বিকাশ যুবকের সামাজিক ব্যবসার উদ্যোগ হিসেবে গড়ে তুলতে অনুপ্রাণিত করুন। উদ্যোক্তার জন্য সামাজিক ব্যবসা প্রকল্প বিকাশ বিস্তার করুন। বিনিয়োগ ব্যবহার করুন এবং অনুযায়ী ব্যবহারের প্রতিবেদন পাঠান। ইউনিটের S M S status monitor করুন। হেড অফিসের সাথে যোগাযোগ করুন। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধা কর্মকর্তা কোম্পানির নীতি অনুযায়ী উৎসব বোনাস দুইটা। কর্মস্থলে অবস্থা ফুল টাইম, কাজের অবস্থান বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনার সিভি ইমেল করুন। আবেদনের ঠিকানা প্রদত্ত email G S S B L dot requirement dot Gmail dot com দিয়ে আপনার সিভি পাঠান অথবা মাই বিডি এখন থেকে আপনার সিভি ইমেল করুন। আবেদনকারীর লিখিত ঠিকানা টেলিকম ভবন, লেভেল সাত, তিপ্পান্ন এক, বক্স নম্বর, চিড়িয়াখানা রোড, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।